Hello friends, welcome to our channel. বন্ধুরা, আজ বেরিয়ে পড়লাম অনিশকে নিয়ে বারুইপুর মিনি চিড়িয়াখানা দেখার উদ্দেশ্যে। শিয়ালদাহ সাউথ সেকশানের নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকালে উঠে শাসন রোড স্টেশনে নেমে হাঁটা পথে বা টোটো ধরে আরণ্যক বনভোজন উদ্যানে পৌঁছানো যায়। বারুইপুরের ঠিক পরের স্টেশন শাসন রোড। হাঁটা পথে 3 মিনিটের রাস্তা, সে কারণে আমরা কোনো টোটো ধরলাম না, হেঁটেই যাব আরণ্যক বনভোজন উদ্যানে। আর এখানকার চারিপাশের পরিবেশটা খুবই সুন্দর এবং শান্ত। রাস্তার দুপাশে সবুজ গাছপালায় ভরা। আর এখন বাজে বিকাল 4টে। আর এই সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে হেঁটে যেতে আমাদের খুবই ভালো লাগছে। রাস্তার মাঝে মাঝে আবার বেঞ্চ বানানো আছে বসার সুবিধার জন্য। হাঁটতে হাঁটতে আমরা বারুইপুর পৌরসভার প্রশিক্ষণ কেন্দ্রে চলে এলাম। এরপরেই আসবে আরণ্যক বনভোজন উদ্যান। চলে এলাম আরণ্যক বনভোজন উদ্যানে। আমরা টিকিট নিয়ে নেব। আর এখানকার টিকিটের মূল্য 10 টাকা। এই উদ্যানের সামনে অনেকগুলি খাবারের দোকানও আছে। ফুচকা, ঝালমুড়ি, আইসক্রিম, পাপড়ি চাট সবই এখানে পাওয়া যায়। আমরা উদ্যানের ভিতরে প্রবেশ করলাম। আর ভিতরে ঢুকতেই শুধু পাখির কিচিরমিচির আওয়াজে ভরপুর, চারিদিকে শুধু পাখি আর পাখি। উদ্যানে ঢুকে আমরা প্রথমে ডান দিকটা ঘুরে দেখব। আপনারাও চলুন আমাদের সাথে, উদ্যানটা ভালো করে ঘুরে দেখবেন। ডান দিকে গিয়ে প্রথমেই আমরা দেখতে পেলাম একটা ময়ূর হেঁটে বেড়াচ্ছে, আর একটা ময়ূর আবার গাছে উঠে আছে। দেখুন, ময়ূরটা গাছে উঠে আছে আর গাছের পাতা ঠোকর দিচ্ছে। ময়ূর দেখার পর চলে এলাম লাভ বার্ডের খাঁচায়, যদিও পাখিগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না। এবার চলে এলাম সাদা ইঁদুরের খাঁচায়। ছোট বড় বিভিন্ন সাইজের বেশ কয়েকটা সাদা ইঁদুর আছে। অন্য আরেকটি খাঁচায় চলে এলাম। এই খাঁচাটাতে ঠিক কী আছে আমি বলতে পারছি না, আর নামও লেখা নেই। এবার চলে এলাম এমু পাখির খাঁচায়। এখানে দুটি এমু পাখি আছে, আর এমু পাখিরা উঠতে পারে না।
এমু পাখি দেখে চলে এলাম এলিগেটর ফিশ দেখতে। এখানে দেখতে পাচ্ছি কচ্ছপ, আর একটা কচ্ছপ জলের উপরে উঠে এসেছে। এই উদ্যানে বাচ্চাদের খেলার নানা রকম ব্যবস্থা করা আছে। উদ্যানটি প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। সব বাচ্চাগুলো এখানে এসে খুব খুশি। বাচ্চাদের জন্য আরণ্যক বনভোজন উদ্যানটি খুবই উপযোগী। এখানে এসে ওরা অনেকটা টাইম কাটাতে পারবে আর খেলতেও পারবে।
অনিশ কি করলো দেখুন, এই স্লিপটার কাছে জল আছে বলে উঠতে দিলাম না আগে, এটাতেই আবার উঠে পড়লো আর পুরো জলে পড়ে গেল। কি হলো এটা? বাচ্চাদের পার্কের পরেই আবার দেখতে পাচ্ছি মুরগির খাঁচা, বিভিন্ন ধরনের মুরগি রাখা আছে। এই আরণ্যক বনভোজন উদ্যানে বেশি পাখি রাখা আছে, বিভিন্ন ধরনের পাখি। এখানে কিছু মুরগি দেখতে পাচ্ছি, সবগুলোই কালো রঙের। এবার অস্ট্রিচের খাঁচার পাশে চলে এলাম। অস্ট্রিচ দুটো দূরে ছিল, আমাদেরকে দেখে কাছে চলে এলো। খুব কাছ থেকে ওদেরকে দেখতে পেলাম। এবার আমরা চলে এলাম উদ্যানের ঠিক মাঝামাঝি জায়গায়। এখানে শুধু পাখি রাখা আছে বিভিন্ন খাঁচায়, বিভিন্ন ধরনের ছোট বড় দেশি বিদেশি পাখি এখানে আছে।
উদ্যানের ডান দিকে যেমন একটা পার্ক আছে বাচ্চাদের, ঠিক তেমনই উদ্যানের বাঁ দিকেও একটা পার্ক আছে। এই খাঁচাটার উপরে কয়েকটা পায়রা আছে আর নিচে জলে কয়েকটা হাঁস আছে। এবার দেখতে পাচ্ছি একটা ব্রাউন কালারের ঘোড়া। ঘোড়া দেখার পর চলে এলাম কুকুর দেখতে। এখানে বিভিন্ন প্রজাতির কুকুর আছে। সব কুকুরগুলো ঘুমালেও ল্যাব্রাডর আমাদেরকে দেখে ডাকাডাকি করছে। উদ্যানের বাঁদিকে অনেক সবজি গাছ লাগানো আছে, ঢেঁড়স গাছ, বেগুন গাছ। বন্ধুরা, আমাদের চিড়িয়াখানা দেখা হয়ে গেছে, এবার আমরা বাড়িতে যাব। উদ্যানের বাইরে চলে এলাম। বন্ধুরা, যারা আরণ্যক বনভোজন উদ্যানে আসেননি তারা কিন্তু আসতেই পারেন, আর যাদের বাচ্চা আছে ছোট তারা তো অবশ্যই আসবেন। আমরা দই ফুচকা খেয়ে চিড়িয়াখানা ঘোরা শেষ করলাম।
ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।